ওলি বাবালি, ওই দে, ওই দে, আরেকটা আসছে। ওই দেখ, একটাকে ডাকছি সব চলে আসছে। ওই দে, ওই দে, ওই দে, ওই দে। হ্যাঁ, দেখেছি তো, দুধ খাচ্ছি। মানিকে দেখেছিস? মানিকে? আমার মানিকে পাচ্ছি না। মানিকে দেখেছিস? দেখিসনি? আমার মানিকে দেখিসনি? ওই যে আরেকটা। এই সবাইকে দেখতে পাচ্ছি, আমাদেরটাকেই দেখতে পাচ্ছি না। খেয়েছো? আমার মানিকে কত খুঁজেছি, এই মাত্র বা ঘরে ঢুকলো, 10টা বেজে গেছে। আমার মেয়েকে দেখে তো অবস্থা খারাপ, কালকে স্কুলে যাবে না, আমিও কাঁদছিলাম, কত প্রার্থনা করলাম ওর জন্য, এই এখন এলো। আমার সন্টু মানি, সন্টু মানি।
কোথায় চলে যাও বাবা?
কোথায় গেছিলে বাবা?
চুপ। ও বোজোকে দেখে আজকে ভয় পাচ্ছিল।